স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী উপলক্ষে কোচবিহার প্রেস ক্লাবে আয়োজিত হলো মেগা অঙ্কন প্রতিযোগিতা। এদিন প্রায় 350 জন প্রতিযোগী তিনটি বিভাগে অংশগ্রহণ করেন। তাদের প্রত্যেকের হাতে শংসাপত্র এবং মেডেল তুলে দেওয়া হয়। পরবর্তীতে বিভাগ অনুযায়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের হাতে সরস্বতী পুজোর দিন বিশেষ অনুষ্ঠানে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান কোচবিহার প্রেস ক্লাবের সভাপতি অনুপম সাহা।
আমাদের যারা অতিথি তারা এখানে
কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী উপলক্ষে এবং কোচবিহার প্রেস ক্লাবের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আজকে এই ব্রাহ্ম মন্দির প্রাঙ্গণে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো এই বসে আঁকো প্রতিযোগিতায় এত ব্যাপক সাড়া পড়বে, কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তের এত প্রতিযোগী প্রতিযোগিনী উপস্থিত হবেন এবং প্রতিযোগিতায় অংশ নেবেন, এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। তো আগামীবার যদি আমরা করি তাহলে আরও সুন্দর আরও পরিবেশের মধ্যে দিয়ে করব। তবে আজকের পরিবেশটাও নেহাতই খারাপ না, অনেক ভালো। আমাদের কোচবিহার প্রেস ক্লাবের সকল সদস্যদের ঐকান্তিক চেষ্টায় হাড় ভাঙা খাটনির মধ্য দিয়ে আজকে এই সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে কিন্তু এই অঙ্কন প্রতিযোগিতা চলছে। নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত মোট তিনটি বিভাগের এই প্রতিযোগিতা, প্রায় 350 প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। তাদের প্রত্যেককে কিন্তু আমরা মেডেল এবং সার্টিফিকেট দেবো। পাশাপাশি এই তিনটি বিভাগের
সবাই বসে থাকো, কেউ উঠবে না। যাদের হয়ে গেছে তারাও সবাই বসে থাকো।
পাশাপাশি এই তিনটি বিভাগে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তাদেরও কিন্তু মেডেল এবং ট্রফি দেওয়া হবে আগামী দিনে।
1টা 15 পর্যন্ত সময় রয়েছে।
এবং আমাদের এই প্রেস ক্লাবের তরফ থেকে আমরা স্বামী বিবেকানন্দের আবেগকে পাথেয় করেই আমরা কিন্তু আগামী দিনে পথ চলবো, এই কামনা করি এবং প্রত্যেককেই কিন্তু আমরা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
1টা 15, 1টা 15 পর্যন্ত সময় রয়েছে।
এত সুন্দর একটা পরিবেশ স্বতঃস্ফূর্ত সাড়া দেওয়ার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই কোচবিহার প্রেস ক্লাবের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম অনুপম সাহা, আমি কোঅর্ডিনেটর এই বসে আঁকো প্রতিযোগিতা কমিটির, কোচবিহার।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।